হ্যালো ইউটিউবার বাংলা ডেক চ্যানেলের পক্ষে আপনার সবাইকে স্বাগতম তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি বল বাই বল ক্রিকেট স্কোর জানতে পারবেন লাইভ আপনি ক্রিকেট স্কোরগুলো জানতে পারবেন কমেন্ট্রেটর সহ কারণ আমরা অনেক বেশিরভাগ মানুষই এখন বর্তমানে ক্রিকেট খেলা লাইক করি তো দেখা যায় আমাদের কোনো কারণে কারেন্ট চলে যায় বা ইলেকট্রিসিটি চলে যায় আমাদের তারপরে হচ্ছে দেখা যায় যে আমাদের যে কোনো কারণেই হয়তো বা থাকে না তো আমরা খেলা দেখতে পারি না তো আমরা খেলার স্কোরগুলা জানতে পারবো এটার মাধ্যমে আপনি যে কোনো খেলার ক্রিকেট খেলার আপনি স্কোরগুলো জানতে পারবেন আপনার প্রত্যেকটা বল বাই বল আপডেট হবে এটার মাধ্যমে তো চলুন যেহেতু আমাদের বর্তমানে অনেক খেলা আছে ক্রিকেট খেলা অনেকেই আমরা ক্রিকেট খেলার ফ্যান তো যাই হোক অনেক কথাই বললাম আপনি প্লে স্টোরে যাবেন প্লে স্টোরে গিয়ে আপনাকে লিখতে হবে ক্রিকেট স্কোর লেখলে আপনি বা ক্রিক বাজ লেখবেন সার্চ বক্সে লেখবেন সি সি ক্রিক বি ইউ ডাবল জেড তারপর লেখলে আপনি এই পেয়ে যাবেন এই সপ্তাহটির মাধ্যমে আপনার এই যে দেখতে পাচ্ছেন যে এই যে আজকে আজকে কোন কোন খেলা আছে এবং সেটা লাইভ স্কোর আপনি এটার মাধ্যমে দেখতে পারবেন যে এখন খেলা আছে হচ্ছে আপনার নিউজিল্যান্ড বসেস আপনার ইন্ডিয়ার খেলা তো এই যে এই যে এখানে দেখাচ্ছে তারপরে হচ্ছে আপনার রাশিয়া মানে ইয়ে আর কি সাউথ আফ্রিকা বনাম আয়ারল্যান্ডের খেলা বাংলাদেশ বনাম আফগানিস্তান তো আমি বাংলাদেশ বনাম আফগানিস্তানের স্কোর দেখার জন্য যাব তখন বর্তমানে এই যে দেখেন তামিম এগুলো ব্যাট করতেছে সাতাশ রানে এ সাঁত্রিশ রানে চল্লিশ বল তার চার চারটা পাঁচটা চার মার্চে তো এখানে আপনার সব কিছু দেখতে পারবেন তারপরে ইমরুল কায়েস উনত্রিশ চল্লিশ বল খেলে উনত্রিশ রান করছে এখানে দেখাচ্ছে আপনার স্কোর হচ্ছে চৌষট্টি ষট্টি এক উইকেটে তেরো ওভার পাঁচ বলে বাংলাদেশের তারপরে এই যে দেখেন তেরো ওভার পাঁচ বল নাবিদুল হক টু ইমরুল নো রান এখানে আপনার কমিউনিটি দেওয়া আছে কোন বলে কত রান করলো এই যে নাবিদুল তেরো ওভার এক বলে চার মার্চে তামিম ইকবাল তো এটা এটার মাধ্যমে আপনি এখান থেকে সব কিছুই দেখতে পারবেন তারপরে হচ্ছে আপনার রান রেট এখানে তারপর ধরুন কোনো প্লেয়ারের আপনি ইয়ে দেখতে চান তামিম ইকবালের আপনার সব কিছু মানে ডিটেলস দেখতে চান যে তারপর সর্বোট রান কত সব কিছু আপনি এখানে ক্লিক করলেই সব কিছু জানতে পারবেন তারপর হচ্ছে দেখেন এখানে ধরেন ইন্ডিয়ার খেলা হচ্ছে ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা তো এখানে মধ্যে আপনি ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলাটাও এভাবে আপনি লাইভ বল বাই বল আপনি স্কোর দেখতে পারবেন তো অ্যান্ড্রয়েডের সবচেয়ে হেল্পফুল একটি অ্যাপস ক্রিকেট যারা লাইক লাইক করেন তাদের জন্য তো আশা করি আপনার ভালো লাগবে যদি ভালো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্টস করেন শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে